আমরা গত এপিসোডে মানে গতটাই যেমন বলেছিলাম যে জননযন্ত্রে মেয়েদের জননেন্দ্রিয়তে একটা স্পর্শকাতরতা থাকে এবং স্বামী সহবাসে একটা বিতৃষ্ণা থাকে, তার মনে কোনো কামের কাম জাগে না, তার মধ্যে সহবাসের কোনো ইচ্ছাই হয় না। এটা আমি শেষের দিকে বলেছিলাম। তো এইবার এছাড়া আমরা আর একটা বলি, শোনো, তোমাদের স্কুলাসিপ পড়াতে গিয়ে বলেছিলাম, তোমাদের অ্যালোস পড়াতে গিয়ে হয়তো বলেছিলাম যে যকৃৎ শিরায় রক্ত অবরোধ, যকৃৎ শিরায় পোর্টাল when, অর্থাৎ লিভারের মধ্যে দিয়ে যে ভেনটা প্রবাহ হচ্ছে সেই যকৃৎ শিরায় রক্ত অবরোধ। তাহলে যকৃৎ শিরায় রক্ত অবরোধ কার হয়? ইনলার্জমেন্ট লিভার থাকলে লিভারটা যেমন বাইরের দিকে বড় হয়, ভেতরে যেমন প্রেশার হয়, হলে পোর্টাল ভেনের উপরে চাপ পড়ে, চাপ পড়লে এই যকৃৎ শিরায় রক্ত সঞ্চয় হয়। যকৃৎ শিরায় রক্ত সঞ্চয় হলে আমাদের পেরিনিয়ামে বা অ্যানাসে ভেনগুলি ফুলে যায়, সেখানে রক্ত সঞ্চয় হয়, অর্থাৎ হ্যামারয়েড অর্শের বড়ি তৈরি হয়, নাম দিয়ে দেওয়া হলো অর্শ। তাহলে সেই অর্শ ট্রিটমেন্টে অর্শের যন্ত্রণা হয়, জ্বালা হয়, রক্ত পড়ে, তাহলে সেই অর্শ ট্রিটমেন্টেও কিন্তু আমাদের বার্বেরিস ভাল্গারিস একটা খুব সুন্দর মেডিসিন। তাহলে আমরা যে সবসময় কিডনির পাথর ট্রিটমেন্ট করবো এটা তো কথা নয়। রুগী এসে বললো, তার হয়তো স্বামী গোপনে এসে আমাকে বললো, ভাই না বিয়ে করেছি আজ এক বছর, আমার স্ত্রীর মধ্যে এমন ধরনের মেন্টাল সিমটমস, এমন ধরনের একটা অবস্থা আছে। তাহলে আমরা যদি এখানে রেপার্টাইজেশন করি বা রেপার্টারিতে অন্যান্য মেডিসিনের সাথে পার্থক্য করি, তাহলে হতে পারে প্লাটিনা, হতে পারে আমাদের সিপিয়া, হতে পারে আমাদের বারবেরিস। এবং এদেরকে যদি ব্যবহার করা যায়, এই ওষুধগুলিকে যদি ব্যবহার করা যায়, নির্বাচিত ওষুধটিকে যদি ব্যবহার করা যায়, তাহলে মায়েদের অমন ধরনের অস্বাভাবিক লক্ষণ কষ্টগুলি দূর হয়ে যাবে, স্বামী স্ত্রীর আবার মিলন হবে, সংসারটা সুমধুর হবে, তাই তো? তাহলে এগুলি কিন্তু আমরা চিকিৎসক হিসাবে শুধু একটা রোগী ট্রিটমেন্ট করি না, একটা সংসারটাকেও বাঁচিয়ে দিই। এই ধরনের মেন্টালিটিটা আমাদের থাকতে হবে। প্রস্রাব করার সময় উরু বা কোমরে একটা যন্ত্রণা, প্রস্রাব করার সময় উরু দেশে বা কোমরে একটা যন্ত্রণা, যন্ত্রণাটা তার ব্লাডার থেকে হতে পারে বা কিডনি থেকে হতে পারে, উরুদেশ বা কোমরের থেকে একটা যন্ত্রণা ছড়িয়ে পড়ে।
মনে রাখবা, এগুলি কিন্তু খেয়াল করবা। প্রস্রাব করার সময় উরু বা কোমরে বেদনা। আচ্ছা, কোমর বেদনায় রোগীর মনটি, এই ধরনের রোগীদের মনটা ওই কোমরের উপরেই পড়ে থাকে। স্কুলে শিখেও কিন্তু কোমরের যন্ত্রণা থাকে অশ্বের সাথে, বুঝলে? একটা ডেফিনিট লক্ষণ, তার কোমরের উপরে মন পড়ে থাকে। আর এছাড়া প্রস্রাব না করার সময় মূত্রনলীতে জ্বালা, প্রস্রাব করছে না, বেবে এখন নেই, প্রস্রাব এখন করছেও না, প্রস্রাব ইউরেথ্রার মধ্যে একটা জ্বালা সে অনুভব করে। আমাদের এরকম ইউরেথ্রার মধ্যে জ্বালায় যদি মেডিসিন খুঁজি তো অন্তত পঞ্চাশখানা মেডিসিন বের হবে। সঠিক মেডিসিনটা কি হবে, আমার রোগীর জন্য কোন মেডিসিনটা হবে, এই কথাটা কিন্তু আমাদের মনের মধ্যে বারবার করে দেখতে হবে। দেখো, এইবার আমি একটা বিশেষ সার সংক্ষিপ্ত কথা বলছি, আবারও বলবো, সেটা হচ্ছে বাতের রোগ, কিডনি রোগ, কিডনি পাথরি রোগ, পিত্ত পাথরি রোগ। আমি পিত্ত পাথরি রোগটা কিন্তু এখনো পর্যন্ত বলিনি, বলছি। তাই আমি বলেছি কোনো একটা অর্গান মুখ্যভাবে আক্রান্ত, অন্যভাবে আর দুটো তিনটে গৌণভাবে আক্রান্ত। তাই বাতের রোগী ওর লিভার আক্রান্ত আছে, লিভার আক্রান্ত আছে বলে সঠিক পিত্ত নির্গমন হয় না, যার কারণে পিত্তথলিতে পাথর জন্মায়। এটা আমি আহ ইউরিনারি ক্যালকুলাই বা গলব্লাডার ক্যালকুলাই নিয়ে তোমাদের পড়ানোর সময় মনে হয় বলেছিলাম। তাহলে সঠিক পিত্ত নির্গমন না হলে পিত্ত পাথরি হবে, সেটাও কিন্তু আমাদের বারবেরিসের মধ্যে ট্রিটমেন্টের বিষয় বলা আছে। তাহলে পিত্ত পাথরি, তাহলে মূত্র পাথরি, পিত্ত পাথরি বা জনযন্ত্রের কোন রোগ, যেখানেই রোগ হোক না কেন, সেই রোগটা যে যন্ত্রণা হবে সেই যন্ত্রণাটা ভ্রাম্যমান, কেন্দ্র থেকে পরিধির দিকে ছুটে যাওয়া যন্ত্রণা ইয়ার ভ্রমণশীল, এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায়। আচ্ছা, বেদনা কেন্দ্র থেকে পরিধির দিকে ছুটে যায়। তাহলে আমি কিন্তু সাবস্টান্সটা বললাম, দশ কেজি দুধ জাল দিয়ে যে ক্ষীরটা তৈরি হলো বা সেই দুধকে ছানা কেটে বা দুধকে দই করে তারপরে তাকে মাখন তোলার পরে তো দশ কেজি মাখন বেরোবে না, দুশো গ্রাম মাখন বেরোবে, আড়াইশো গ্রাম মাখন বেরোবে, পাঁচশো মাখন বেরোবে, দশ কেজিটা বেরোবে না। এই সমস্ত ওষুধটা পড়ে মূল চিত্রটা কি হলো? বাতের যন্ত্রণা, কিডনির যন্ত্রণা, গলব্লাডারের পাথর, জননযন্ত্রের কোনো রোগ বা ভগন্দর, যাই কিছু হোক না কেন, যন্ত্রণা ভ্রাম্যমান হবে আর যন্ত্রণা কেন্দ্র থেকে পরিধির দিকে ছুটে যাবে। রোগ লক্ষণ নড়াচড়ায় দাঁড়ালে আর হাঁটলে চললে বৃদ্ধি। লাগাও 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 বার্বেরিস ভাল্গারিস। হ্যাঁ, আমাদের সমাজে আর একটা এই লাগাও বললে অনেকে বলে লাগাও সায়নী, যাক বাদ দাও। তো যাই হোক, আমরা রোগীর বিশেষ লক্ষণগুলি পেয়ে গেলাম। এবার আমি গোড়া থেকে আবার বলছি, আর একবার তোমরা মনে করে নাও। পুরাতন স্থান পরিবর্তনশীল সন্ধিবাতযুক্ত ধাতু। আর এই ধরনের রোগীর দেহেতে কিডনি, লিভার, অর্শ, জননযন্ত্র বা মূত্রযন্ত্র যাই কিছু আক্রান্ত হোক না কেন, সেখানকার যন্ত্রণাগুলি ভ্রাম্যমানশীল যন্ত্রণা হবে আর যন্ত্রণা কেন্দ্র থেকে পরিধির দিকে ছড়িয়ে পড়বে। আর একটা লক্ষণ আছে, সেই লক্ষণটা হচ্ছে একটা অস্বাভাবিক অনুভূতি, খুব কম রোগীর মধ্যে পাওয়া যায়, তবে পাওয়া যায়। কি? কিডনিকে এখানে যে কিডনি আক্রান্ত থাকে, কিডনির ওখানে একটা বাবলিং সেন্সেশন, বুড়বুড়ি কাটার মতন অনুভূতি। তুমি বুঝবে না, ভগবানও বুঝবে না, রুগী বুঝবে, মনে হয় যেন এখানে একটা বুড়বুড়ি কাটছে, একটা বাবলিং সেন্সেশন হচ্ছে কিডনি রিজিয়ানে, একটা পিকুলিয়ার লক্ষণ। তাহলে আমরা এই যে কথাগুলি পেলাম, সুস্ফুটানো চিড়িক মারা যন্ত্রণা, জ্বালাযুক্ত যন্ত্রণা, সুস্ফুটানো চিড়িক মারা জ্বালাযন্ত্র যন্ত্রণা, যন্ত্রণা ভ্রাম্যমানশীল আর যন্ত্রণা কেন্দ্র থেকে পরিধির দিকে ছুটে যায়, আর শিফটিং পেন, আর এই এই যন্ত্রণাগুলি আক্রান্ত থাকে। মায়েদের ক্ষেত্রে তার সেক্সুয়াল মেন্টালিটি থাকে না, ভ্যাজাইনাতে একটা অস্বাভাবিক অনুভূতি থাকে, বিরক্তিকর ব্যথা যন্ত্রণা থাকে, সে স্বামীকে কাছে ঘেঁষতে দেয় না, তার মনে কোনো কাম জাগে না।
তাহলে আমরা এছাড়া ভগন্দর, আমরা বেশিরভাগ ডাক্তার আমরা যারা আছি তারা আমরা ওই কিডনি পাথর হয়েছে বার্বেরিস ভাল্গারিস লাগাও, আমরা ভগন্দরে কিন্তু বারবেরিসের কথা মনে করি না। কিন্তু ভগন্দরেও যদি আমাদের ওই রকম সুস্ফুটানো চিড়িক মারা জ্বালাযুক্ত যন্ত্রণা থাকে, যন্ত্রণা যদি ভ্রাম্যমানশীল হয় বা এক জায়গা থেকে আর এক জায়গায় ছড়িয়ে পড়ে, রুগী যদি বাতধাতুর দেহ হয় এবং তার বাত যদি এরকম শিফটিং পেন হয়, এরকম নেচার যদি আছে বা ছিল, তাহলে আমরা কিন্তু সেখানে এই বারবেরিসের কথা মনে করতে পারি। তাহলে পিত্তথলিতে চিড়িক মারা যন্ত্রণা আবার রয়েছি, কিডনিতে চিড়িক মারা যন্ত্রণা, ভগন্দরে চিড়িক মারা যন্ত্রণা, শেষ ফুটানো যন্ত্রণা, ভ্যাজাইনাল ক্যানেলে চিড়িক মারা যন্ত্রণা, শেষ ফুটানো যন্ত্রণা, বিরক্তিকর, তার সাথে মানসিক লক্ষণটা। আর এই অবস্থাটা অনেক সময় যন্ত্রণার জন্য রুগী মাঝে মধ্যেই উহ করে ওঠে। দেখো চুপচাপ বসে আছে রুগী তো উহ করে উঠল, মানে তার আক্রান্ত স্থানে কিন্তু একটা সুস্ফুটানো চিড়িক মারা যন্ত্রণা হলো। কি ব্যাপার, আপনি এরকম উফ করে উঠলেন না, ওখানে না একটু কেমন যন্ত্রণা করে উঠল। আর আবার বসে আছে খানিক পর উফ উফ, মানে তার একটা যন্ত্রণা হলো, একটা চিড়িক মারা যন্ত্রণা হলো। এই ধরনের আহ একটা অবস্থা কিন্তু আমাদের পর্যবেক্ষণের মধ্যে আমরা পাই। আমরা ভ্রাম্যমান বাতের যন্ত্রণা পাই বা শিফটিং পেন। তাহলে আমরা এই পর্যন্ত কি পেলাম? ভগন্দর রোগ আছে, সেখানেও আমাদের বারবেরিস লাগতে পারে। আবার ভগন্দর অপারেশন করে শুকিয়ে গেছে জায়গাটা, কিন্তু সেই জায়গাটা একটা চিড়িক মারা সুস্ফুটানো যন্ত্রণা, জ্বালাযুক্ত যন্ত্রণা এখনো পর্যন্ত বিদ্যমান, বারবেরিস লাগতে পারে। পিত্ত পাথরি হয়েছে, বারবেরিস লাগতে পারে। কিডনি মূত্রযন্ত্রের মধ্যে কোথাও পাথর হয়ে আছে, বারবেরিস লাগতে পারে। অর্শ হয়েছে, বারবেরিস লাগতে পারে। তাহলে এবং সেক্সুয়াল মেন্টালিটির দিকে আমরা যদি চিন্তা করি, সেখানেও কিন্তু বারবেরিস লাগতে পারে। যেমন মেন্টালিটিটা থাকে না, তেমন কিন্তু একটা অস্বাভাবিক অনুভূতি থাকে, একটা বিরক্তি লাগে, স্বামী কাছে আসলে ভালো লাগে না। এটা তো প্রকৃতির নেচার হওয়ার কথা নয়।
যাই হোক, এবং এই জাতীয় ভগন্দরগুলি ট্রিটমেন্ট হলে তার পরিণাম যে কি হয় সেটা কেন্টে সুন্দর করে বোঝানো আছে। এই ধরনের রোগীগুলি ট্রিটমেন্ট হলে, অর্থাৎ অপারেশন করলে বহু মাস বা বহু বছর বাদেও তার টিবি হওয়ার একটা প্রবণতা যদি থাকে তাহলে টিবি হয়ে যাবে। সাসাপ্টেবিলিটি থাকতে হবে, প্রবণতা, আর এই উত্তেজক কারণ, অর্থাৎ এটা অপারেশন করে দিয়ে রোগ এখান দিয়ে আর প্রকাশ করে না, ওই যন্ত্রটা আক্রমণ করে বসে, বুঝলে? এই জিনিসগুলি কিন্তু মাথায় রাখবা। ভগন্দর অপারেশনের পরে চিকিৎসা করলে রোগীর রাজযক্ষা বা টিবি রোগ, ভগন্দর অপারেশনের পরে চিরিক মারা যন্ত্রণা, স্থানটি শুকিয়ে যাওয়ার পরে চিরিক মারা যন্ত্রণা, এই কথা কিন্তু আমরা খেয়াল করে দেখবো। যোনিদ্বারে স্পর্শকতা স্পর্শকাতরতার কারণে স্বামীকে কাছে আসতে দেয় না। বারবার করে বলছি, তাহলে কি বলছি? জয়েন্টের ভ্রাম্যমানশীল, কেন্দ্র থেকে পরিধির দিকে ছড়িয়ে যায়, কিডনির যন্ত্রণা ভ্রমণশীল, যন্ত্রণা আক্রান্ত স্থান থেকে অন্যদিকে চলে যায়, কিডনিতে একটা বাবলিং সেন্সেশন হয়, যন্ত্রণাটা হবে সুস ফুটানো এবং চিড়িক মারা জ্বালাযুক্ত। তাহলে অশ্বের রোগীর ক্ষেত্রে চিড়িক মারা জ্বালাযুক্ত যন্ত্রণা হবে এবং ভ্রাম্যমানশীল যন্ত্রণা, এক কথায় কেন্দ্র থেকে পরিধির দিকে যন্ত্রণা ছুটে যাবে। বাত, পিত্ত পাথরি, মূত্রযন্ত্রের পাথরি, জনন যন্ত্র মহিলাদের ক্ষেত্রে বিশেষভাবে, আর ভগন্দর। এই তো এই চার পাঁচটা অবস্থা নিয়ে কিন্তু আমাদের বার্বেরিস ভাল্গারিস। তোমরা যদি এই নির্যাসটা না বোঝো তাহলে একটা মেডিসিন পড়বার মনে মনে চিন্তা হবে, ও ওটাও বার্বেরিস, ওটা ওটাও বার্বেরিস। যখন প্রথম প্রথম ওষুধ দিই তোমরা খেয়াল করবা, তখন ওই কেন্টের কথাই মনে পড়বে। মানে নতুন শিক্ষার্থীরা সালফার যখন পড়ে তখন মনে মনে চিন্তা করবে আর ওষুধ পড়ে লাভ নেই, সবাইকে সালফার দিয়ে ট্রিটমেন্ট করবো। অর্থাৎ সালফারের মধ্যে নেই এমন রোগ নেই, কিন্তু রোগ লক্ষণের উপরে তো ওষুধ হয় না, সালফারের তো একটা নিজস্ব বৈশিষ্ট্য থাকা দরকার। সেই বৈশিষ্ট্যটা কি, ওষুধের বৈশিষ্ট্যটা কি, ক্যারেক্টারটা কি, সেই ক্যারেক্টার বা বৈশিষ্ট্য বারবেরিসের কিন্তু আমি তোমাদের বলে বোঝালাম। মডালিটিসটা বলেছি, দাঁড়ালে, হাঁটলে আর নড়াচড়ায় বৃদ্ধি। এইবার রোগ রোগে ওষুধ দিতে হলে three X, six X, six, thirty, two hundred, হাজার নিত্য ব্যবহার্য। এবার নিত্য ব্যবহার্য বলতে কি রোজ আমি হাজার খাওয়াবো? না, যদি তুমি হাজার শক্তি এখানে নির্বাচন করো, তাই সেই ওষুধের পাওয়ার নির্বাচন করতে গেলে আটটা পয়েন্ট আছে, সেই আটটা পয়েন্টের উপরে তুমি দেখা গেল হয়তো হাজারই চয়েস করলে, ঠিক আছে, তাহলে হাজার কি রোজ খাওয়াবা এক মাস ধরে? না, রোগী একবার আরাম বোধ করলে আর তাকে ওষুধ দেওয়ার প্রয়োজন নেই। দুশো ছচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ নম্বর অর্গানন সূত্রটা অর্গানন থেকে পড়বা, বুঝে গেল? এইবার আমরা ওষুধকে মাদার টিনচার ফর্মুলায় ব্যবহার করি, এটা কিন্তু যুক্তিযুক্ত নয়। ঔষধকে সূক্ষ্ম করতে হবে আর শক্তিকৃত করতে হবে, অর্থাৎ আমার ওষুধ যাতে প্রাণ শক্তির উপরে আঘাত করে। একটা ছায়াকে আর একটা ছায়া দ্বারা ঢেকে দেওয়া যায়, কিন্তু একটা ছায়াকে যদি লাঠি দিয়ে পিটানো যায়, ছায়াটা কিন্তু নড়বে না। তাহলে প্রাণ শক্তি রোগ শক্তি দ্বারা আক্রান্ত, তাই আমি অসুস্থ। তাই প্রাণ শক্তিকে সুস্থ করতে গেলে ঔষধকে শক্তিকৃত করে ব্যবহার করতে হবে। Three X, six X, six thirty, two hundred, হাজার, এই এই পাওয়ারগুলি এখানে বেশি লাগে। আমি টেন এম ফিফটি এম লাগে না আমি তা বলিনি, তবে আমাদের ঊর্ধ্বতন চিকিৎসকরা যেটা বলেছেন তাতে করে তারা বলছে যে এই সিক্স থার্টি টু হান্ড্রেড হাজার এই ওষুধগুলি এই পাওয়ারগুলি বেশি ব্যবহার, এর বেশি সাধারণত কম লাগে, লাগে না এ কথা আমি বলছি না, কম লাগে। তাহলে এই পর্যন্ত বলা হলো। আবার আর একবার বলি, বাতের, কিডনির, কিডনি পাথরি, পিত্ত পাথরি, কোমরের যন্ত্রণা, অশ্বের যন্ত্রণা, ভগন্দরের যন্ত্রণা, যে রোগী হোক না কেন, ব্রাহ্মমানসীল বেদনা, আর বেদনাটা কেন্দ্র থেকে পরিধির দিকে ছুটে যাওয়া, আর যন্ত্রণার অনুভূতি চিড়িক মারা, সুস্ফুটানো, জ্বালাযুক্ত, দাঁড়ালে নড়লে চললে দিক দিয়ে, এই হচ্ছে চিত্র, এই হচ্ছে বার্বেরিস ভলগারিসের মূল সাবস্ট্যান্স। থাক।